ডিসক্লেমার, এই ভিডিওতে এমন কিছু দৃশ্য রয়েছে যা শিশুদের জন্য উপযুক্ত নয়।
তুই বলতি কলকাতা তুই আর যাবি নি?
না রে ভাই, দেশ গাঁয়ে যা অবস্থা খারাপ, মানে কাজকামের খুব সমস্যা, ওই জন্য বাড়িতে ঘুরছে অনেকদিন হয়ে গেছে প্রায়, বুঝতে পেরেছি ভাই।
ও তা কাজ কাম কেরম হচ্ছিল বাইরের দিকে?
কোনো রকম ছিল, কোনো রকম চলে যাচ্ছিল, কিন্তু এখন যা সমস্যা, মানে বাইরে যাওয়া যাবে না, মানে কাজ কাম নেই, যেতে দেরি হবে।
ও এই শুনলাম না এই ছবি এই যে বিদেশ থেকে,
না আমি তো এখন একবারও দেখিনি, দেখা হয়নি ওর সাথে।
আমরা দেখা হয় না তো, কি বলি। ওই দিকে কি সেরা ছবি আছে না এটা?
আরে হ্যাঁ, মা ও কখন এলো ছবি কাকা?
ও ছবিটা।
ও ছবি।
কেমন আছিস সব?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো।
ভালো। কি করছিস সব বসে বসে?
এই সবাই।
এই ফোন ফোন দেখছি, কাজ কাম নেই, সব বসে আছি ছেলেপুলেদের সঙ্গে আড্ডা মারছি একটু, কি আর করবো।
তো গ্রামের বেকার ছেলে যাতে থাকতে তোরা আছিস, বাইরে ঘাটে যা কাজ কাম কর, দুটো পয়সার মুখ দেখ, যে সে কদিন আর ঘুরবি।
আর বলিস না কাকা, তুই তো ভালোই মানে হ্যান্ডসাম হয়ে গেছিস বাইরে গিয়ে, শরীর হেভি মোটা হয়েছে,
ও বাইরে গিয়ে দিয়ে গেলো আরে গায়ে হাত দিচ্ছি কেন? ধর তোদের হাতে ময়লা, বুঝতে পেরেছিস?
দেখ কেমন অন্যরকম হয়ে যায়নি বাইরে গিয়ে।
হ্যাঁ
আর ভাই মানে বাইরে যে যায় তার ব্যাপারটাই আলাদা, আমার গ্রামে অঞ্চলে থাকি সমস্যা।
গায়ে হাত দিস নি, এমনি কথা বলতি বল, গায়ে হাত দিচ্ছিস কেন তোরা? শোন না, তা তো আড্ডা ফাড্ডা মারতি মার, আমি একটু বিজি আছি, ঠিক আছে?
হুম
পরে আসবো কোন, দেখা হবে কোন স্যার, ঠিক আছে?
হুম
একটা বিড়ি খেয়ে যাও ছবিটা,
হ্যাঁ বাল বিড়ি ফিড়ি খায় নাকি?
এতদিন পর দেখা হলো, একটা বিড়ি খেয়ে যাও।
বালেরা এখন বিড়ি ফিড়ি খাওয়া ছাড়তে পারলো না, আর এখন বিড়ি খেয়ে যাবে।
এবার বাল বাইরে থেকে এসে মামা একটা বিড়িও খেয়ে যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ।
A few moments later.
ওরে কেমন আছিস সব?
এই আছি ভালো,
তাহলে একটু চেয়ে বস। এই এই কালকে রাতে একটা ম্যাচেস দে তো।
বস বস।
আরে ম্যাচটা দে তো।
তুই না বিড়ি খাস না, আজ সিগারেট খাচ্ছিস? হ্যাঁ
আমি বিড়ি খাই না, সিগারেটই খাই।
কি জানিস দাদু, দেশে ঢেঁড়স বিদেশে গেলে ভেন্ডি, খুদ খাইস বেটা মক্কা বেগা, বুঝেছিস?
হ্যালো, হ্যাঁ তুই ওখানে দাঁড়া, আমি এক্ষুনি আসছি, ঠিক আছে? দাঁড়া আসছি। হ্যাঁ তোদের মেসেজ ধর। ঠিক আছে।
দেখেছিস ভাই, এত বড় সিগারেট ফেলে দিয়ে চলে গেছে, কিন্তু আমাদেরকে দিল না। আসলে বিদেশে থাকে তো পয়সা হয়ে গেছে, তাই এরকম।
তোরা একটা কি জিনিস ভেবেছিস? ও ওই ছেলেটা আগে আমাদের সাথে ঘোরার জন্য কত পাক দিত, এখন আর আমাদের সঙ্গে ঘোরার কোনো ইচ্ছে নেই, আসলে টাকা হয়ে গেছে।
তা বিদেশে থাকলে যা হয়।
আর দেখ।
ছাড় না ভাই, ও আসলে বিদেশে গেছে, পেল্টে গেছে, অনেক টাকা হয়ে গেছে তো, দুদিন দেরি কর, আমাদের ঘাটে আবার চলে আসবে।
এক মাস পর।
খেলা হবে নাকি অনলাইনে খেলা হবে? ওই দেখ বিদেশি আসছে দেখ।
কিরে সব বসে এখানটা আড্ডা মারতেছিস?
হ্যাঁ, এই আড্ডা মারতে
বিড়া যেন ফেলিনি বাপ, দিবি আমার। হ্যাঁ কান
হ্যাঁ
তুই আড্ডা মার, একটু বাজারে দিয়ে যাই, বুঝেছিস? একটু কাজ আছে।
ঠিক আছে, যা।
ঠিক আছে। কি রে ভাই মাদি, একটা জিনিস লক্ষ্য করলি?
কি?
যে ছেলে বিদেশ থেকে এসে হাতে ঘড়ি, হ্যাঁ ভালো জিন্সের প্যান্ট, গেঞ্জি, মানে সিগারেট খেয়ে হাফ ফেলে দিত, সেই ছেলে আমাদের কাছে বিড়ির পুঁটকি মারা খেয়ে চেয়ে খাচ্ছে।
আচ্ছা কি বলেছিলাম, মাল একদিন ঘাটে আসবে।
শালা ভিখারি চুদা লে ওরা। হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা নিউ নিউ ভিডিও বানাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট আর বিশেষ জরুরি সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না।
সাবস্ক্রাইব,
আমাদের
ততক্ষণের জন্য টাটা, বাই বাই।
আমাদের
আপনারা
আমাদের পাশে
পাশে থাকবে।
সবাই ভালো থাকবেন।
থাকবে, সাপোর্ট করবে।
টাটা।